আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Nothing phone 3a series লঞ্চের পরিকল্পনা গ্রহণ করেছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অসংখ্যবার টিজার করা হয়েছে এবং নাথিং নিশ্চিত করেছে যে তারা 4 মার্চ সকাল 10টায় GMT তে ফোনটি উন্মোচন করবে। আমরা আশা করছি সিরিজটিতে দুইটি ডিভাইস থাকবে, Nothing 3a এবং Nothing 3a Pro। লঞ্চের তারিখ ছাড়াও নাথিং আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ক্যামেরার ফিচার নিশ্চিত করেছে। নাথিং বলছে 4 March 50 megapixel 3x camera zoom এবং বড় 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা সহ Nothing 3a launch করছে। আসন্ন Nothing phone 3a Pro চারটি ক্যামেরার মধ্যে 50 মেগাপিক্সেলের smoke free IOS main camera, একটি প্যানিস্কোপ লেন্স সহ 50 মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা, একটি 8 মেগাপিক্সেলের সনি আল্ট্রাওয়াইড ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকছে। তবে মনে হচ্ছে প্যানিস্কোপটিতে 3x optical zoom এবং 6x in sensor এবং 60x ultrawide zoom থাকবে। তবে এর ফোকাল লেন্সে 70 মিলি বলে কিছু নেই, এখানে একটু কমতি রয়েছে। এছাড়াও প্রধান ক্যামেরার Nothing phone 2 এর তুলনায় আরও উন্নত হবে। 50 মেগাপিক্সেলের সেন্সরের বেশি গুরুত্বপূর্ণ। নাথিং বলে পিক্সেলের 67% বেশি আলোক ধারণ করবে, 2 এর তুলনায় 300% দক্ষতা সম্পন্ন করেছে। এই তথ্যে ওয়েল ক্যাপাসিটি বিস্তারিতভাবে বলা হয়নি, যা ল্যান্ডে ক্যামেরা শুটিংয়ের অপ্রত্যাশিত। Nothing phone 3a Pro এর অ্যাপেল আইফোন 16 প্রো ম্যাক্সের প্রতিদ্বন্দ্বী করবে। Nothing phone 3a সিরিজটি নাথিং এর 2 লেন্স ইঞ্চির 3.0 নিয়ে আসছে, যার পেশাদার গ্রেড 2 টু লাইভ এর ফলে আপগ্রেড করা এবং হার্ডওয়্যারে এআই এর টান মাফিক শনাক্ত করবে। এই দিকতে আরও উন্নত করেছে। নাথিং নিশ্চিত করেছে যে আসন্ন Nothing phone 3a ডিভাইসে চারটি ক্যামেরা আল্ট্রা HDR থাকবে বলে জানা গিয়েছে। মেন ক্যামেরাগুলোতে 4K video recording করা যাবে এবং স্থির ফুটেজ রাতের ধারণ করার ক্ষমতাও রেখেছে। সুপ্রিয় দর্শক, Nothing phone 3a সিরিজে থাকবে Snapdragon 7s Gen 3 chip, 6.72 inch 120 Hz refresh রেটের সহ অ্যামোলেড ডিসপ্লে থাকছে। ধুলা এবং পানি প্রতিরোধের জন্য IP64 rating থাকছে। এছাড়াও 5000 এমপিএস আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকবে বলে আশা করা যাচ্ছে। ভ্যানিলা Nothing phone 3a তে 2x zoom camera থাকবে এবং প্রোতে 3x প্যানিস্কোপ থাকবে, যেমনটি আগে উল্লেখ করা হয়েছে। Nothing phone 2 এর কাছাকাছি দাম থাকবে বলে জানা গিয়েছে, তবে এটি শিওর নয়। লঞ্চের পরে এটি শিওরে জানা যাবে কত দাম হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন।